আমরা এখানে এসেছি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এই যে বিমান দুর্ঘটনা হয়ে গেছে আপনারা সবাই জানেন আমরাও ছিলাম উদ্ধার কাজে আপনারা অনেক কষ্ট করেছেন আমি একজন সাংবাদিককে দেখেছি উনি ওনার কাজ কর্ম রেখে একটা রুগীকে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছিলেন আপনারা মহন্তি কাজ করেছেন আমরাও ছিলাম আমরা বিএনপি পরিবার ছিল বিএনপি ছিল এই দুর্ঘটনার পরে এই যে আপনারা এসেছেন এখানে চার বাড়ি উনি ছিলেন হচ্ছে আপনার ওই ম্যান স্কুলের দপ্তর এই পরিবারটি নিবৃত ছিলেন এই পরিবারটাকে মনে হয় আমরা প্রথম দেখতে এসেছি এর আগে কেউ আসেনি অনলাইনে এরকম একটি ছোট নিউজ হয়েছিল এই নিউজটা আমাদের আর চেয়ারম্যান জনাব তারেক দেখেন দেখানোর পরে দেখার পরে আমাদের আজকের যে প্রধান অতিথি আছেন আমাদের প্রিয় বড়ো ভাই বিএনপির প্রথম মহাসচিব রিপির ভাই ওনাকে নির্দেশ দেন এবং রিপির ভাই আমাকে ফোন দিয়ে আমরা দুজনে আলোচনা করে আজকে আমাদের এখানে আসা তা এই পরিবারটি যখন কেউ দেখছিলেন না তখন জনব তারেক রহমান আমাদের আজকে এখানে আমরা এসেছি মূল বক্তব্য দিবেন আজকে প্রধান অতিথি আমাদের নিজের ভাই আমি শুধু বলতে চাই আমি আমরা বিভিন্ন পরিবার আহ্বায়ক হিসেবে ঘোষণা দিচ্ছি জনাব তারেক রহমান এই পরিবারের যে ছেলেটি আছে আবদুল্লাহ ওর লেখাপড়া দায়িত্ব নিয়েছে প্রধান অতিথি বিএনপি প্রথম

যিনি গণতন্ত্র ফেরানোর আন্দোলনের প্রেরণা হিসেবে কাজ করেছেন আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমানের নির্দেশে এবং তিনি প্রথম যে সংবাদটি ততাবলম্বন বলেছে সেই সংবাদ পান আমাদেরকে নির্দেশ দিয়েছেন এই পরিবারের যুক্ত পরিবারের খোঁজ খবর নেওয়া মাইলস্টোন স্কুলের যে শোকাবহ এবং বেদরবিধুর ঘটনা আজও সারা দেশকে সারা জাতিকে কাঁদায় প্রত্যেকের হৃদয়ে কান্না অশ্রু এখনো ঝরে পড়ছে এই শিশু বাচ্চারা এই মাসুম কিশোররা যারা এক বিশাল স্বপ্ন নিয়ে বাবা মা তাদেরকে স্কুলে পাঠিয়েছেন এই অল্প বয়সে তারা পৃথিবী থেকে চলে যাবে তারা দুনিয়া থেকে চলে যাবে এটা আমরা কেউ আজও তাদের চেহারাগুলো আমাদের চোখের সামনে তাদের মুখমণ্ডল আমাদের চোখের সামনে ভেসে উঠলে আমরা কেউ এদেশের কোনো সহৃদয় মানুষ নিজেকে সামাল দিতে পারে না কি সম্ভাবনা সম্ভাবনাময় জীবন তাদের ছিল এদের মধ্যে কেউ বিজ্ঞানী হতে পারতেন কেউ বড় সাহিত্যিক হতে পারতেন কেউ ঐতিহাসিক হতে পারতেন কেউ বড়ো অর্থনীতিবিদ হতেন অথচ সেই সম্ভাবনা অঙ্কুরেই বিনষ্ট আমি আল্লাহর কাছে এই মোনাজাত করি আল্লাহ যেন এই মাইল স্টুডেন্ট এই শিক্ষার্থীদের এই মাসুম বাচ্চা তরুণদের বেশ করেন আমি তাদের আত্মার মাকফেরাত কামনা করছি আল্লাহ যেন তাদের ভালো রাখেন অবদ্ধ বুদ্ধুরা আমাদের সত্যি ভাষা যেন আমাদের মানে এটিকে সান্ত্বনা দেওয়ার যে ভাষা আপনারা জানেন যে ব্যক্তিটি এখানে বসে আছেন তার সহধর্মী মিয়া তার সহধর্মী নেই হবে তিনি ওখানে একটি ছোট চাকরি করতেন বেশি বড়রা অথচ সবাই তাকে অর্থাৎ সম্মান করে শ্রদ্ধার সাথে খালা বলে রাখত তাই না সবাই খালা বলে রাখত অর্থাৎ সে তার সেবা দিয়ে সে তার আন্তরিকতা দিয়ে সে তার মমত্ব দিয়ে সকল শিশু কিশোর শিক্ষার্থীদের খালায় পরিণত হয়েছে এই মানব দরদি মহিলাটি সে তার দায়িত্ব পালন করতে গিয়ে ওই বাচ্চাদের বাঁচাতে গিয়ে ওই বাচ্চাদেরকে ছেড়ে না এসে মানবতার যে দৃষ্টান্ত দেখিয়েছে আমি এইটা বর্ণনা করারও উপযুক্ত কোনো শব্দ বা ভাষা পাচ্ছে আল্লাহ যেন তাকে বেশ দোষিত করেন এবং আমাদের প্রত্যেক মানুষ যেন এই মাসুমা বেগমের মতো নিজের জীবন উৎসর্গ করে মানুষকে বাঁচানো বাচ্চাদের বাঁচানো ছাত্রীদের বাঁচানোর যে মহান দায়িত্ব পালন করেছে আমরা যেন তার এই জীবন দেওয়ার মধ্যে দিয়ে তার এই মহৎ মানবতাবাদ তাদের মধ্যে দিয়ে আমরা যেন শিক্ষা গ্রহণ করি আপনার দৃষ্টান্ত আমরা দেখি মাহরিন চৌধুরী মাসুবা বেগম একজন হচ্ছেন তিনি শিক্ষক আরেকজন এই শিক্ষক ছাত্রদেরকে সেবা দিতেন কিন্তু তাদের দুজনেরই জীবন দেওয়া তাদের দুজনেরই যে মহৎ কাজের মধ্যে দিয়ে জীবন উৎসর্গ করা এত বড় কাজ পৃথিবীতে আর হতে পারে না মাহারিন চৌধুরী এবং মাসিমা বেগমরা যে দৃষ্টান্ত রেখে গেছে আমরা সবাই যেন সেই পথ অনুসরণ করতে পারি তাহলে এই সমাজে হিংসা থাকবে না বিদ্বেষ থাকবে না কোনো দেশ থাকবে না কোনো ধরনের পরশ্রী কাতরতা থাকবে না আমরা প্রত্যেকেই একই অন্যের দুঃখে দুঃখী হব একই অন্যের সুখী সুখী হব এটাই হবে আমাদের জীবনে আমার আমি বিএনপি পরিবারের পক্ষ থেকে এবং আমাদের প্রিয় নেতা যিনি আমাদেরকে পাঠিয়েছেন আমাদের বিএনপির ভাবপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে এবং যিনি হলেন আমাদের গণতন্ত্র পুনরুদ্ধার আমাদের সংগ্রাম আমাদের বিপ্লবের মূল যিনি প্রেরণা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা এই পরিবারকে সমবেদনা জানাচ্ছি গভীর সহানুভূতি জানাচ্ছি ব্রহ্মণ এখানে যে কথাটি বলেছে তারা যেভাবে অঙ্গীকার ব্যক্ত করেছে আমরা সবসময় এই পরিবারের পাশাপাশি আমরা নিশ্চয়ই সেই দায়িত্ব পালন করে যাব আমরা বিএনপি পরিবার আমাদের দেশ নেতা দেশ নায়ক তারেক রহমান ওই উদ্দেশ্যেই গঠন করেছে বিএনপি একটি রাজনৈতিক দল তারা অনেক কাজ করবে কিন্তু বিএনপির পক্ষ থেকে একটি সংগঠন যে সংগঠনটি সার্বক্ষণিকভাবে কারণ যারা অসুস্থ যারা আহত যে পরিবারগুলো ক্ষতিগ্রস্ত যে পরিবারের সদস্যরা এই দেশে গণতন্ত্র ফেরাতে এই দেশের মানুষের কল্যাণে জীবন দান করেছে তাদের পাশে সার্বক্ষণিক থাকবে এই জন্য আতিকুল ইসলাম রুম্মন এবং মুক্তদুল মোমেন মিথুনের নেতৃত্বে এই দলটি তিনি গঠন করেছেন সংগঠন রুম্মন মিথুনের নেতৃত্বে এরা দিন রাত্রি এই কাজগুলি করে যাচ্ছেন সারা দেশে শুধু ঢাকায় এটা তারেক রহমান সাহেব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটা বিশেষভাবে তাদেরকে দায়িত্ব দিয়ে এই কাজটি করেছে আজকেও আমরা তাদের নেতৃত্বে এখানে ছুটে এসছি এই পরিবারের সাথে সাক্ষাৎ করার পাশাপাশি আমি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে আমি তো ধন্যবাদ জানাই জনগণের দাবি মানুষের দাবি মানুষের আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে তিনি ধারণ করে তিনি রমজানের পূর্বেই নির্বাচন ঘোষণা করেছেন আমি মনে করি তিনি শুধু রাজনৈতিক দল নয় জন আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি এই ঘোষণাটা দিয়েছেন এবং আজকে আমরা যেটা খবরের কাগজে দেখেছি নির্বাচন কমিশনকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি চিঠিও দেওয়া হয়েছে যে অতি শীঘ্র শিডিউল ঘোষণা করা এবং এবং নির্বাচনী কাজকর্ম শুরু করা আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার একটি নিরপেক্ষ সরকার একটি গণতন্ত্র উত্তরণের জন্য একটি প্রস্তুতিমূলক সরকার বিপ্লবী সরকার এবং এই সরকার সমস্ত জন আকাঙ্ক্ষাকে ধারণ করবেন এটাই হচ্ছে মূল কথা এটাই কথা আমরা আশা করি এদেশের মানুষ অনেক দিন প্রায় ষোলো সতেরো বছর একটা অবাধ সুষ্ঠু নির্বাচনে যে ভোট দেবে সেই ভোট তারা দিতে পারেনি আজকে যাদের বয়স তিরিশ বত্রিশ বছর তারাও ভোট দিতে পারেনি প্রায় ষোলো বছর এমন এক ভয়াবহ দৈত্য দাবর মানে দৈত্যের যে অপকর্ম এই অপকর্মে মানুষের সমস্ত সুকৃতি মানুষের সমস্ত ভালো কাজ এদেশের মানুষের সজ্জন মানুষরা তাদের নিরাপদে বসবাস করা সেটা একেবারে ভুলে যেতে বসেছে আজকে ছাত্র জনতার এই অভূতপূর্ব গণ অভ্যুত্থানের ওই স্বৈরাচারের বিদায় হওয়া ফ্যাসিবাদের বিদায় হওয়ার পর সেই সম্ভাবনাটুকু তৈরি হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জনগণের বিশ্বাসও সেই কারণেই রাখা হয়েছে তারা যেটা করবে একটা স্বচ্ছ স্ফটিক স্বচ্ছ নির্বাচন সেই নির্বাচন অনুষ্ঠিত হবে আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের থেকে আমরা পাবো তারা যতদিন ক্ষমতায় আছেন ততদিন এই দেশে সুশাসন নিশ্চিত থাকবে কেউ কোনো রাজনৈতিক কারণে কেউ কোনো রাজনৈতিক আদর্শের কারণে কেউ হয়রানি হবে না নিপীড়ন নির্যাতন হবে না বা কেউ হত্যার শিকার হবে না এইটা আমরা বলতে চাই কোনো ধরনের আমি মনে করি কোনো ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র চক্রান্তের দিন শেষ হয়ে যাবে যত বেশি আমরা জবাবদেহিতামূলক কর্মকাণ্ড করতে পারবো জবাবদেহিতামূলক সরকার হবে ততই ষড়যন্ত্র অপশ্রীয় মানবে ততই স্বচ্ছতা বাড়বে আর যত স্বচ্ছতা পারবে মিডিয়ার যে ক্ষমতা এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার পরিবেশ সেটি বাড়বে সত্য কথা বলার পরিসর বাড়বে তাই আমি বলি আমাদেরকে সেই দিকে যেতে আমাদের এনসিপির কিছু নেতৃবৃন্দ কক্সবাজারে গিয়েছে আমরা যেতেই পারেন অসুবিধা কিছু সেখানে যদি কোনো কূটনীতিতে কূটনীতিকের সাথে আপনাদের সাথে আলাপ আলোচনার যদি হয় হওয়ার যদি প্রোগ্রাম থাকে সেটা হতেই পারে কিন্তু মানুষের সংশয় হচ্ছে সন্দেহ হচ্ছে তিলুকোচী কেন আজকে কি বলে যে এই হোটেলে আছি তারপরের দিন আবার কিছু সংবাদপত্র কিছু কথা উঠল তারপরের দিন আবার হোটেল পরিবর্তন করা আমার আরেকটি হয় এইটাই মানুষ সন্দেহ করে এটা করবেন কেন আপনারা তো এই যে গণ অভ্যুত্থান সেই গণ অভ্যুত্থানে আপনারা তো নেতৃত্ব দিয়েছেন আপনারা সেখানে অংশগ্রহণ করেছেন জনগণ চায় এই যারা গণতন্ত্র ফেরানোর আন্দোলনে যারা কাজ করেছে তাদের প্রত্যেকটি ক্ষেত্রে সচ্ছল কিন্তু আজকে জনমনে আপনারা কেন সুযোগ তৈরি করে দিচ্ছেন কেন আপনাদের নিয়ে বিভিন্ন কথা বলছে আপনারা যে কোনো কাজেই যেতে পারেন যে কারোর সাথে সাক্ষাৎ করতে পারেন সভা শোধ করতে পারেন ওটা প্রকাশ্য জানিয়ে দিন সেটা আপনারা মিডিয়াকে বলেন তাহলে তারপরে প্রশ্ন আসে না সামনের দিন এমন একটি শাসন আমরা দেখতে চাই যে শাসন হবে সত্যিকারের জনগণের শাসন কারণ যারা রাষ্ট্র ক্ষমতায় থাকবেন তাদের প্রতিটি পদে পদে জবাবদিহিতে থাকতে হবে জনগণের কাছে আজকে যদি জবাবদিহিতে থাকত আজকে যদি প্রত্যেকটি ডিপার্টমেন্ট তার ভিতরের ত্রুটি বিচ্ছুটি যদি জানাতে পারত তাহলে আজকে মাইল যে বিয়োগান্তর ঘটনা হয়েছে এই ঘটনা বিমানের কি ত্রুটি রয়েছে যুদ্ধ বিমান কত সালের বিমান সেখানে কোনো সমস্যা আছে কিনা এগুলো বিষয়ে আপনার যদি একটা স্বচ্ছ ধারণা মানুষের থাকতো তাহলে মানুষের কাছ থেকেই দাবি আসত যে এই সমস্ত বিমানগুলি আর কার্যকর রাখার দরকার নেই কিন্তু সবকিছু গোপনীয় রাখা সবকিছু মানুষের অন্তরাল থেকে লুকিয়ে রাখা ঘটনা ঘটছে আজকে নানা ধরনের ইয়ে কি বলে যে গুজব তৈরি হচ্ছে এবং মানে বিভিন্ন জনবিরোধী কর্মকাণ্ড এমনিতেই স্বয়ংক্রিয়ভাবে আপনাদেরকে আমরা জানিয়ে রাখি গতকাল আমাদের একটি ঐতিহাসিক বিজয় মিছিল হয়েছে এবং এটিতে মানুষের কিছু জনদুর্ভোগ হয়েছে যাতে এটা সবাই বলেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাথে সাথে নির্দেশ দিয়েছেন এই জন্য দুঃখ প্রকাশ করার জন্য আমরা মিছিল শেষেই আমরা স্টেটমেন্ট দিয়েছি দুঃখ প্রকাশ করার জন্য কারণ আমরা জানি কিছুটা হলেও জনদুর্ভোগ হয়েছে মানুষের মধ্যে সুতরাং এর জন্য দুঃখ প্রকাশ করা এটা জবাবদিহিতার একটি অংশ এটার সাথে সাথেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে জানিয়েছেন যে এক্ষুনি আপনার গণমাধ্যমে দুঃখ প্রকাশের একটা বিবৃতি যাই হোক আমি আর বক্তব্য বাড়াতে চাই না আজকে শোকাহত পরিবার মোহাম্মদ সেলিমের পরিবারের সাথে দেখা করতে এসেছি আমরা বিএনপি পরিবারের আরও অনেক নেতৃবৃন্দ আছেন উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ এখানে আছেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আবুল কাসেম এখানে আছেন জাসাসের যুগ্ম কেন্দ্রীয় কমিটির জাহাজুল ইসলাম ভিটো এখানে আছেন আমাদের এই অঞ্চলের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা যিনি নির্বাচন করেছেন দুই হাজার আঠারো সালে আমাদের জাহাঙ্গীর হোসেন সাবেক ছাত্র নেতা এখানে আছেন আরেকজন বিশিষ্ট নেতা ছাত্র জীবন থেকে যিনি ছাত্রদল থেকে এই এসেছেন ঢাকা মহানগর উত্তরের যুগ্ম কপিল ভাই জাহাঙ্গীরও ঢাকা মহানগর উত্তরের সেই যে যুবযুগ এখানে আত্ম রয়েছেন যাদের নেতৃত্বে আমরা এস্টে যেটা পড়েছি আমাদের আদি কুস্তাব রুম্মন এবং মসজিদুল মমিন মিথুল তাদের তারা এই নেতৃত্ব দিচ্ছেন আমরা বিএনপি পরিবারের যারা সবাই আজকে এসছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং মিডিয়ার ভাইদেরকে গণমাধ্যমের সাংবাদিক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা ঢাকা শহরের এটা প্রত্যন্ত অঞ্চল আমরা বলবো ঢাকা শহরের প্রত্যন্ত অঞ্চলের মধ্যে আপনারা এত গণমাধ্যমের সাংবাদিক ভাইরে এসছেন এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আকাঙ্ক্ষার অনেকখানি কোটিফলক হচ্ছে অনেকখানি ফল হচ্ছে তারা যেটা আকাঙ্ক্ষা করছে এবং যে সেন্টিমেন্ট সেই সেন্টিমেন্টের আমি বলবো যে প্রায় অধিকাংশই এর মধ্যে পুঁতিকূল অল্প কিছু তো থাকতেই পারে কিন্তু ভালোভাবে কোনো আমি মনে করি কারো দিক থেকেই কোনো মন্তব্য করা উচিত না কারণ আমরা যেটা দেখেছি সনদ সেই সনদের অনেক ধন্যবাদ বললো বলুন অনেক বাঙ্গা আমি হাসপাতালে দীর্ঘ পাঁচ দিন যুদ্ধ করছিলাম আমি মানে খুব একটু মানসিকভাবে ভেঙে পড়ছি গ্রামের বাড়িতে তারপরে বিমান বাহিনীর পক্ষ থেকে লোকজন গেছে আমাদের ওই যে হিসাবে লোকজন পাঠাইছে হাফিজুর জাহিদ বিভিন্ন মানে সব মানে মাটি থেকে কিছু কবরস্থান ঠিকঠাক মতন বাঞ্জা টাইজা মানে আমি আমার কর্মস্থলে আমার ছেলে মেয়ে করে আয়া যোগদান করছি এত বড় একটা অনুষ্ঠান মানে তার আক্রমণের পক্ষ থেকে আমি সবারই ধন্যবাদ বিভিন্ন নেতৃবৃন্দ নেত্রী সাহেব সারে আসছে এটাও অনেক ধন্যবাদ মানে আমি একটা সাধারণ কর্মকরা খাই আমার ছেলেমেয়ের পাশে যত রাষ্ট্র থাকে আমার সন্তানের তারেক স্যারের দায়িত্ব নেয় এবার স্যাররা আসে সবাই আসে সবার কাছে আমার অনেক কৃতজ্ঞতা জানাই যে আমরা এই সময় দু সময় যেত আমার স্যাররা আমার সবাই সাপোর্ট দিচ্ছে আমার সন্তানের লেখাপড়ার দায়িত্ব যেতে রাষ্ট্র কাছে আমি জানতে চাই সবার আমি বলতে চাই মানে আমি মানসিক ক্রিয়া ভাঙ্গা আমি সাংবাদিকের সামনে যে কথা বলব আমার শরীর চলেন আমি খুবই মানে অসুস্থ করা মাড়ে চুরি দেওয়ার পরে ওনার পুরা লাশ দেখার পরে আমি যে দুনিয়াতে বাইসে আছি আমার সন্তান বিড়াল হয়ে এটাই অনেক অনেক আল্লাহর কাছে হাজার হাজার ধন্যবাদ তারেক অনেক ধন্যবাদ এরকম একটা বড় ধরনের অনুষ্ঠান করছে বিভিন্ন নেতৃত্ব আইসে আমার নাম জানা নাই সবার কাছে আমি ধন্যবাদ জানাই আমার রাষ্ট্র যত আমার পাশে থাকে আমার ছেলের যত ছেলে সন্তানের যত লেখাপড়া করাইতে পারি সবারের ধন্যবাদ আমার